আজ যারা রাস্তার পাশে বইয়া যুবক, তুমি বইয়া খারিয়া তুমি পাবজি গেম খেলারায়, আজ তুমি ফেসবুকে ঢুকিয়া রাতকে রাত খাটাই দেরায়, আজ তুমি অনলাইনে মহিলার লগে কানেকশন জুড়ায়, মহিলা হলে পরকিয়ার মতো গান্দা খাম খডায়। আল্লাহর কসম কিয়ামতের ময়দান আল্লাহর সামনে হাজির করা হইব, সেই সময় কি জবাব দিবাই? জবাবটা কিতা লইয়া আজিতে গিয়া? বিশেষ করে যুবক সম্পর্কে আল্লাহ রসুলে ফরমাইছেন, খাল কিয়ামতের ময়দান আল্লাহ শিখাইবা ওয়ান শাবাবিহি ফিমা আবলা। ও জওয়ান, হে গোলাম, জওয়ানি আমি তোমারে দিছিলাম, এই জওয়ানিটা খানো বেখরি আইছো, জবাব দিয়া যাও। এ কথার প্রশ্ন আছে নি খাইল? আপনি আমি একবার চিন্তা করি, নবীর শেষা আবু তালিব নবীর সবচেয়ে বেশি মায়া করলা, দিনের সমুজ ফাইলা না, কিন্তু নবীজিরে মায়া করার কারণে আল্লাহ কিয়ামতের দিন সবচেয়ে সোজা শাস্তি মরার বাদে দিব। যা কিয়ামতের ময়দানে সবচেয়ে সোজা শাস্তি পাইবা। আপনার আবু নবীজি ফরমাইরা, আমার চাচারে আমারে মায়া করার কারণে আল্লাহ সবচেয়ে সোজা শাস্তি জাহান্নামও দিব। এখন জাহান্নামী জুতা টানে বয়রানি হইব, যে জাহান্নামী জুতা ফিন্দার কারণে সম্পূর্ণ শরীর চব্বিশটা ঘন্টা বিতে খালি আগুনে খালি দগদগাইয়া চলিবা। একবার কও না নাউজুবিল্লাহ। সবচেয়ে সোজা শাস্তি দুনিয়াত নবীরে মায়া করছেন, কনসেশন করা হয়েছে, কিন্তু জাহান্নামী জুতা ফিন্দিবা আর আস্থা ভিত্তর মগজ সবসময় চব্বিশ ঘন্টা আপনার উঠাইব, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, জাহান্নামও মরাও নাই বাঁচাও নাই, মরাও নাই বাঁচাও নাই, ওলা অবস্থায় থাকবা। একবারও আখেরাতর চিন্তায় মুসলমানের নাই, কবরের নাই, হাসনের নাই, মিজানের নাই, মৌতর নাই, হ্যাঁ জন্নতর লালচ নাই, জাহান্নামের ডর নাই। কিন্তু আল্লাহ রসুলে ফরমায়, লা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে কোনো মানুষে তোমার ফাও খান দেওলা হরকত করতে পারতায় নাই। এই কথা বিশ্বাস আর নি? মাতই না কেনে? বিশ্বাস আর নি? আল্লাহ রসুলে ফরমায়, লা তাজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ সারারে উবা করবা, যার যার জায়গা দণ্ডায়মান অবস্থায় থাকবাই। আল্লাহ এখন আল্লাহর তরফ থেকে পাঁচটা প্রশ্ন করা হইব। এক নম্বরে আল্লাহর তরফ থেকে জিজ্ঞাসা করা হইব, আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন খান খানো খাটাই আইছো, জবাব দিয়া যাও। একবার তা চিন্তা করো রে ভাই, আল্লাহ মগজ দিছে চিন্তা নাই, মগজ দিছে চিন্তা করি না। এই ব্রেন, এই মগজ সারা আল্লাহ দেবার উদ্দেশ্য হইল ফয়লা আপনি আপনার বাস্তব জীবনে ইমান ইসলাম আছে কি নাই ওখান চিন্তা করতে হয়, চিন্তা করতে হয়, কিন্তু আমরা চিন্তা করি না। হ্যাঁ, কিয়ামতের ময়দান আল্লাহ জিজ্ঞাসা করবো, আন উমরিহি ফিমা না, আমার দেবা জীবন খান খানো অপচয় করি আইছো, জবাব দিয়া যাও। এখন কোন যুবক হলে কিতা জবাব দিবাই? আল্লাহর কসম, আল্লাহ কইয়া ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমার কিয়ামতের ময়দানও আল্লাহর কসম এক অনু আন্দাজা বালা কাম করবা সেটাও সামনে আইব, আর সেই আন্দাজা বাদ কাম করবা সেটাও সামনে আইব। আজ যারা রাস্তার পাশে বইয়া যুবক, তুমি বইয়া খারিয়া তুমি পাবজি গেম খেলা রায়, আজ তুমি ফেসবুকে ঢুকিয়া রাতকে রাত কাটাই দেরায়, আজ তুমি অনলাইনে মহিলার লগে কানেকশন জুড়ায়, মহিলা হলে পরকিয়ার মতো গান্দা কাম খডায়, আল্লাহর কসম কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে হাজির করা হইব, সেই সময় কি জবাব দিবাই? জবাবটা কিতা লইয়া আজিতে গিয়া? বিশেষ করে যুবক সম্পর্কে আল্লাহ রসুলে ফরমাইছেন, খাল কিয়ামতের ময়দান আল্লাহ জিকাইবা ওয়া আন শাবাবিহি ফিমা আবলা। ও জওয়ান, হে গোলাম, জওয়ানি আমি তোমারে দিছিলাম, এই জওয়ানিটা খানো বেখরি আইছো, জবাব দিয়া যাও। এ কথার প্রশ্ন আছে নি খাইল মাতই না সারাই সারার জোয়ানি খাটাই লিছো, আপনি চিন্তা করো খানো খাটাইছো। হ্যাঁ, বহুত বর্তমান সময়ে জোয়ান সকলের মাঝে গড়ে আশি থাকি পঁচাশি ভাগ জোয়ান বেনমাজি। মাঠটা ঠিক আছে তোরা খানা কইনা ঠিক আছে না? আহ, আল্লাহু আকবার। পৃথিবীত কোনো আলিম আসেননি কইতা বলে বেনমাজি হইয়া যাইব আর গিয়া ব্যস্ত হয়ে যাবি। আল্লাহ রসুলে ফরমাই যায়, এক মানুষে নমাজ পড়ছে না আর মারা গেল, এই মানুষটারে তোমরা জনজা করিয়া দফন করছো সত্য, কিন্তু মরার বাদে ফয়লা শাস্তি হইল কবর আপনার জাহান্নামের আগুন জ্বালাইয়া দেব হইব। একবার কো না নাউজুবিল্লাহ, আরো জোরে কো না নাউজুবিল্লাহ। আহ তোরা একবার চিন্তা করো চাই, ফিকির করো চাই, জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। যদি জাহান্নামের আগুনের একটা সিটা একটা সিটা দুনিয়াত পড়ে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর জমিনে কোনো গাছ জন্মিত নাই। একবার কও না সুবহানাল্লাহ, কত ভয়ঙ্কর। একবার চিন্তা করছো, এটা তো চিন্তার সময় নাই, এটা বুঝারও সময় নাই। কিন্তু হে জওয়ান, হে মুসলমানের যুবক যুবতী, আল্লাহ তোমারে কইছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আরে দুনিয়ার ইমানদার পরিপূর্ণ ইসলাম হামাও, পয়লা নম্বর সুরত সিরত মুসলমান বানাও, ইমান ইবাদত মুসলমান বানাও, মুআমালাত মুআশারাত অর্থাৎ ব্যবসা বাণিজ্য মুসলমান বানাও, আখলাকে মুসলমান বানাও, সমাজের প্রত্যেকটা কর্মরে ইসলামের থিওরি বানাও। হে জওয়ান, এখানে তোমার সুরত নবীর সুরত নাই, আল্লাহর কোরআনের বিধান নাই, তুমি তোমার জিগাও না। আল্লাহ রাসূল ফরমাইছেন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি লা জিল্লা ইল্লা জিল্লুহু, ময়দানে মাহশর তামার জমিন মাথার উপরে সূর্য, ওই সময় সাত প্রকার মানুষের আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিবা, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকতো নাই। এক নম্বরে আল্লাহ রসুল ফরমাইতা ইমামুন আদিল, যে মানুষের মধ্যে নিয়া থাকবো, ন্যায়পরায়ণ মানুষটারে কিয়ামতের ময়দান আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিলাইবা। একবার কই না সুবহানাল্লাহ। এখন কৌসাই মানুষ ম্যাক্সিমাম সেলফিশ, মানুষ ম্যাক্সিমাম সেলফিশ, অর্থাৎ তার স্বার্থ হইলে নিয়ে আসে, স্বার্থ আঘাত পড়লেও অন্যায় যায় না নি, হাতই না কেনে? হ্যাঁ, স্বার্থ আঘাত পড়লেও অন্যায় যায়। হযরতে আলী জেহাদের ময়দানও বেটাই আপনার টাইন ফালাইয়া দর্শন বুকুত উপরে উঠিয়া তারে তলোয়ার বার করছেন, ওই সময় তারে আপনার জাহান্নামে ফাটাই দিতা রেডি হয়ে গেছেন গিয়া, এই বেটায় দি দিছে তার মুখ সেফ তোলে তাকিয়া হযরতে আলীর লগে লগে সারিয়া কইছেন যা। এই বেটায় কইল আলী তুমি দল্লাই আমারে মারিলেই তাই আর মুখ সেফ দিলে আমার সারিলে কি? কইল রে ভাই, আমি আলিয়ে কইলা হে ভাই তোরে আমি জেতা মারি বুকুর উপরে উঠিয়া তরোয়াল বার করছিলাম ইসলামের খাতিরে, আমার ইসলামের খাতিরে তোরে যদি আমি শহীদ করতাম, তোরে যদি জাহান্নামও দিতাম, তাহলে আমি গাজী হইলাম মনে, আমি জোজা হইলাম মনে। এখন তুই যে আমার মুখ সেফ বিলাইলে, সেফ দেবার কারণে আমার নিজের গুসা আইছে, নিজের জাতের উপরে গুসা আইছে, এখন তোরে যদি আমি দুই টুকরা করি আল্লাহর লাগি করা হইত নাই, এর কারণে তোরে ছাড়িয়া দিলাইলাম। জোরে কৌরা সুবহানাল্লাহ। হ্যাঁ, ছাড়ার খারবারটা কিতে আছিল। আজ আমরা থোড়া বেড়া লাগলে ফটাইলিমু, সাটাইলিমু, মারিলেইমু, ধরিলেইমু, আসেনি না নাই? বিচারটা খানো। নবীজি ফরমাইছেন তোমরা আমল হলা বানাও। ও মুসলমানের মহিলা এবং পুরুষ, নিজে নিজের ইমানটা একবার মাফিয়া দেখো। আল্লাহ রসুল ফরমাইতা আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। আমার ইমানদারের মধ্যে সবচেয়ে ভালো ইমানদার ও ইমানদার হইবা যান ব্যবহার সবচেয়ে ভালো হয়। আর নবীজি ফরমাইতা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। নবীজি ফরমাইতা উম্মতের মধ্যে সবচেয়ে ভালো উম্মতেই নইবা যাইন তার স্ত্রীর গেছে ভালো হইবা। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। টাইমর ব্যালেন্স আছে নি?
রবিনপুরে আওয়ার আগ পর্যন্ত কোনো সপ্তাহ।
আবার আবার তো সীমা এগুলো তো লম্বা টাইম সময়, পৌনে দুই ঘন্টা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইগুলা বস্তুরে যা আলোচনা শুনিয়ার বাস্তবায়িত করাটা বড় কঠিন ব্যাপার। হ্যাঁ, করাও সোজা, শোনাও সোজা, কিন্তু বাস্তবায়িত করাটা বড় কঠিন। ওবাই দিয়ে আমি চৌকে বেশ দেখি আর না, কিন্তু বুঝবই আর ও কোনাবাই মানুহ অমনস্ক আছেন। আজ ত্রিশ বছর লাগাই ওয়াজর হইয়া আসছে, কোন ছাত্রই বালা করি শুনের না শুনের বুঝতে অসুবিধা হইব নি। হ্যাঁ, হুশ করি আখতা কোনবা আপনার বাস হইব কলতা বাদে সরম পাইবাই। এক মানুহ মহফিল অমনস্ক হইলে পুরা মহফিল বদাসর পড়ে যায়। আল্লাহ আল্লাহ রসুলের মাত কথা করিয়া এই জায়গাত যদি সেও অমনস্ক হইবাই, তাইলে তোমার কারণে আস্থা মহফিলের দায়বার তুমি কিয়ামতের দিন দেওয়া লাগবে। যার কারণে আর কেউ অমনস্ক হইতাম না তো ইনশাআল্লাহ, মাতই না। হ্যাঁ, আমি আগেও কইছি আমি ওয়াজ শুনাই না, ওয়াজ বুঝাইবার চেষ্টা করি, বুঝ দিব খে, আরো জোরে কও না খে। হ্যাঁ, এখন বুঝ পাইব খে, দুই বাজু বোঝা লাগবো। ও পাইব খে খান বুঝ পাই না করি বড় বেড়া লাগছে। আমরা হলো এক বেটি মুরব্বী বেটি জামাই মারা গেছে, সেও নাই বেটির। আর বেটির বয়স আমরা লাগা পশ্চিম বাড়ি এক মুরব্বী বেটা, তানও আপনার স্ত্রী মারা গেছে, একজন লাড়ি আর একজন লাড়া, বলা নাই মাত বুঝা গেছেন, গাওয়ালি ভাষায় কইলাম আর। তো ফুবর বাড়ির বেটিয়ে চিন্তা করছে, ফুবর বাড়ির বেটারে যদি আমি এক লাইনে কিচ্ছু করে লিতাম পারি, তো দুই স্থানও নাই আর আমারও নাই, এক লাইন হয়েছিল। তাই একদিন একটা তোমার এক বান করিয়া গিয়া কইছে, সাহেব খাইল নাইট স্বপ্ন দেখছি আপনি আমার বিয়া করছেন। এই বেটাই খুব শিয়ান, খুব বখিল, বুঝছো নি? ইগে দেখছে এইগুলো বিয়া করলে তো এইগুলি আমি টানিতাম। ও কইল অবাসা খালি তুই দেখলে হইব না, আমিও দেখা লাগবো। মাত বুঝা গেছে নি? কারণ তুই খালি দেখলে হইতো না, আমিও দেখা লাগবো, তেনা বিয়ে হইব। তে আমি খালি আপনার তোরে কইলাম বুঝ দিব কে বলে আল্লাহ। এখন যদি আপনারা বুঝ পাইবার চিন্তা করেন, আল্লাহ বলে দিলেই বোন, মাতই না কেনে বলে দিলেই বনি। কতবার জিকির মারাইছি, একবার তুমি তোমারে জিকাও না, বলে আজকুর দিন তুমি কবার জিকির মারছো, আজকুর দিন তুমি কবার দুরূদ শরীফ পড়িছো। বিশ্ব নবী ফরমাইন, উম্মত রে জুমার দিন তোমরা আমল আমার সামনে পেশ করা হয়, আল্লাহর ফেরেশতা হলে আমার এ নিয়ে দেখাইন, ও দিন তোমরা আর বইতে পাগল লাগাইন পড়িও সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। হে নমক কারাম, তুমি নিজরে চিন্তা করে জিকাও, আজ খবর তুমি দুরূদ শরীফ পড়িসলাই। নবী যে কইলা যাইন যত বেশি পড়বাই আমার সবচেয়ে মায়া রইবাই, যাইন সবচেয়ে বেশি পড়বাই দুনিয়ার থাকতে আমারে দেখিলাই ভাই, যাইন যত বেশি পড়বাই কিয়ামতের দিন আমার সবাত হইবাই, আমি নবীর লগে তুমি জান্নাত যাইবাই। জোরে কও সুবহানাল্লাহ।
এখন একজন করে দিকেইতাম মমতা তাকিয়া খানা খানি গপসপ যেগুলো করছো বা মমতা তাকিয়া বলে আইজ তুমি খবর পড়িছ কৌচাই গড়ে না ফড্ডা বেশি বানান মাতই না কেনে তে খালি শুনতাই মানতাই নানি, খালি শুনতাই মানতাই নানি, কিটালাই মানো না, শুনা লাগাই শুনো না। আর আল্লাহ তোমার মহতাজ নাই বলে তোমারে বুঝ দিলে ইটা তুমি না পড়লে কি হইব? আল্লাহর কোনো লস আছেন? মাতো না কেনে? আল্লাহর লস আছেন? আর আল্লাহর কসম নবীজি ফরমাইজা, নবীজি ফরমাইজা মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। আপনি যদি একবার তা জবান দি পড়ো আল্লাহ দশ বার তোমার উপরে রহমত দিলাইবা। জোরে কও সুবহানাল্লাহ। এখানে পাক্কা নিয়ত করো আজ থেকে রোজ সকালে বিকালে দুইশো বার পড়িব কও ইনশাআল্লাহ। সারা হাত তুলে মারি কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম সারাই পড়িব তো ইনশাআল্লাহ। ও আল্লাহ রেখো, আল্লাহ আমলের তৌফিক দিও, কো আমিন। স্বার্থ কইব কিয়ামতের দিন আমারেও ভাই ভাই আমি তোমার ভাইমু, হ্যাঁ ভাইমু না লিখলে স্বার্থ কইব, স্বার্থ কইব, বাকি জিন্দগি খামো লাগাও, কত বেকার সময় দিলাই। আহ ময়দানে মাসেরও কিটা জবাব দিবাই? নবী যে ফরমাইতা কিয়ামতের ময়দানে সাত গুরু মানুষের আরশের ছায়ার তলে আল্লাহ জায়গা দিব। দুই নম্বর নবী যে ফরমাইছেন সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ও মানুষের আল্লাহ খাইল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের তলে জায়গা পাইবাই যে মানুষের জোয়ান যৌবন কাল খান নেশাযুক্তর নেশা লাগাইয়া আল্লাহর ইবাদত থাকে রে ভাই। জোরে কও সুবহানাল্লাহ। এখন নিজে নিজরে প্রশ্ন করো বলে এই যৌবন কালটা আমরা তো কই হয় খামাইতায় দোন আল্লাহ জন ওলা চিন্তাধারা নাই, তোরা মাতই না। একটা চিন্তাধারা আছে বলে যৌবন কালে হয় দোন আন্নায় জন, দিন খামাইতে একের মুখে দিতে হয় না, হ্যাঁ দিন খামাইতে একের মুখে দিয়ে না। বর্তমান মানুষের দুনিয়া ইকান ওলা মানুষে মনে করছে যে দুনিয়া পাইলে কামিয়াব। আর আল্লাহ কইছে ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। পড়ি একবার সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন শরীফ শুনলে ইমানি মহব্বত লাগে না? আর একবার পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ একবার লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। কিসসা কাহিনী ঘটনা রটনা একটাও শুনাইতেছি না, যাহা ঘটিয়াছে ঘটিতেছে ঘটিবে চিরন্তন সত্য। আল্লাহ একবার এইসব মানুষ দিয়া কাল কিয়ামত।
কিয়ামতের ময়দান আল্লাহ জাহান্নামের ইন্ধন বানাইব। লাহুম কলব, তারে আমি বুঝার শক্তি দিলাম। হে বাড়ি বুঝে, গাড়ি বুঝে, বিবি বুঝে, বাচ্চা বুঝে, টাকা বুঝে, আমরা দুনিয়ার সব কিছু বুঝে। আল্লাহর গোলামে বুঝে না যদি শুধু আমি আল্লাহর দিন বুঝে না। আহ, একজন ইমানদার সারা বুঝ পাইলাই, দুই রাকাত নমাজ বুঝলাই না। তুমি তোমারে প্রশ্ন করো, কি জাত বুঝ বঞ্চু ওইল যা আমরা আইছি সারা স্কুল ফজরের নামাজ জমাতে পড়েছি, যদি হাত তোলা মারো বেড়া লাগবো না, মাতই না গড়ে না পড়তা বেশি আইবারেন। আরে আল্লাহর কসম, নবীজি ফরমাইছেন যে মানুষে সকালে ফজরের জমাতটা মসজিদ গিয়া জমাতে পড়িব, হুয়া মিন জিম্মাতিল্লাহ, ও মানুষটা আল্লাহর জিম্মাত গেছে গিয়া। কই না একবার সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। যে মানুষে ফজরের রক্ত গিয়া মসজিদ নমাজ পড়িত নয়, বাড়িতে ঘুমাইব, হ্যাঁ জমাতে পড়িত নয়, নবীজি কইরা এই মানুষটা শয়তানের জিম্মায় গেছে গিয়া। এখন আমরা প্রত্যেক দিন উড়ানে উঠার পরে শয়তানের জিম্মায় যাইতানি না আল্লাহর জিম্মায়? জোরে মাতো না, আল্লাহর জিম্মায়। কিন্তু আল্লাহর জিম্মা যাইতে হইলে নমাজ পড়া লাগবো না? না দুইটা কথা তোরা অ্যানালাইসিস করো, ব্রেইন ফেলাও, চিন্তা করো। শয়তানের জিম্মায় তুমি গেছো, এই চব্বিশ ঘন্টার ভিতরে তুমি যদি মারা যাও, শয়তানে তোমারে জাহান্নামি বানাইয়া বিদায় দিলাইব। একবার হোক নাউজুবিল্লাহ। আহ, বহুত হরুতা সকালে বারর। বর্তমান সময়ে যুবক যুবতীরা এমন একটা পজিশনের মধ্যে আছে, আপনারা তোরা চিন্তা করলে দেখবা, একটু সাইকোলজি ট্রাই করেন না, দেখবা তারা বর্তমানে জমিনও নাই আসমানও নাই, অনলাইনও হাওয়াত থাকে।